খুলে দেবো?
হ্যাঁ।
তাহলে বাইরে যাবি, ঠান্ডা লাগবে তো। আচ্ছা, তোর চুষি কোথায় রেখেছিস?
দেখো না।
ঢেকে দেবো? সেই যে বললি যে চুষি খাবি, বললেই তো। কোথায় হয়েছে মা?
ফেলে।
ফেলে দিয়েছো? তুমি তুমি আজকে পিকনিক করতে গেছিলে? বাইরে দেখেছো কত পিকনিক হচ্ছে? তোমাদের বাড়িতেও তো পিকনিক হচ্ছে। সেই পিকনিকটা কোথায় দেখতে পেলাম না তো, হারিয়ে গেছে। কিন্তু আমি যেটা খুঁজছি সেটা তো পাচ্ছি না। আদ্রিত, চুষিটা নিয়ে কি তুই কি নেমেছিলিস? বাবু কোমর ব্যথা করছে? দাঁড়া,
গেল গেল
গেল গেল। সবাইকে কোথায় গেল? দাঁড়া দেখি তো লাইট বাইরে আছে নাকি। কোথায় গেল তোর? দেখতেই পাচ্ছি না কেন। দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া শোনা, একটুখানি দাঁড়াও। ওকে ওটা ফেলে দিলাম। না রে বাবা, আসেনি।
হ্যাঁ,
কোথায় গেল বলতো?
আসেনি।
একজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে। কোথায় রাখলাম বাবা বলতো? দাঁড়া খুঁজে দিচ্ছি, খুঁজে দিচ্ছি, একটু দাঁড়া, খুঁজে দিচ্ছি। দাঁড়া, একটা পেয়েছি। খিদে পেয়ে গেছে আনন্দ করতে করতে ছেলেটা, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে গো আনন্দ করতে করতে। বা সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো।
না না,
বলবা হ্যাপি নিউ ইয়ার? খেতে হবে না, খাও। Happy new year, bye bye. আজকে রাতে আমরা যখন বাজি ফাটাবো তখন তোমাদের সাথে কথা হবে। আর দিতে এখন খিদে পেয়ে গেছে খুব। দুধু খাবে? ঠিক আছে দাঁড়াও, ওয়েট ওয়েট।
ও, আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে? পিকনিক। আমাদের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে, আর বাইরে অনেক জায়গায় পিকনিক হচ্ছে আজকে। তোমরা কারা কারা পিকনিক করছো? এখন আদ্রিতের খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য চলে এসছে, আর বাইরে থাকবে না। যাচ্ছি বাবা, সময় দাও, আমি জানি তোমার খুব খিদে পেয়েছে। এই যে দুষ্টুমি করার মাস্টার, দুষ্টুমি করতে ব্যস্ত। তুমি এত কথা বলো, আজকে তুমি কথাই বলছো। কি দেখবো? শুধু গাড়ি, সবসময় গাড়ি ভালো লাগে। সবাইকে happy new year in advance. আর এই যে খিদে পেয়ে গেছে বেচারা, অনেকক্ষণ ঘুরেছে আজকে। আর আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে। পিকনিক মানে ওই একটু মাংস ভাত রান্না করে খাওয়া, এই আর কি, আর কিছু নয়। তো যাই হোক, আজকে রাতে একটু বাজি ফাটাবো, তখন ভিডিও করব, আর তখন তোমাদের সাথে আবার লাইভে আসবো। তোমরাও আজকে সারাটা দিন কি করছো এখন রাত্রেবেলা? খেয়ে নাও, তারপর তুমি হ্যাপি নিউ ইয়ার বলবে, বলবে তো? তোমাকে একটা সোয়েটার পরিয়ে দেবো, ওইটা আর পরবে না, এই জ্যাকেটটা আর পরবে না, জ্যাকেটটা আর পরবে না। জ্যাকেটটা পরে কষ্ট হচ্ছিল, বাইরে খুব ঠান্ডা, ওই জ্যাকেটটা না পরলে আরও উল্টো ঠান্ডা লেগে যাবে। দারুণ দারুণ। বাচ্চাদের যখন খিদে পেয়ে যায় না, তখন একদম ওরা পাগলের মতো হয়ে যায়। আসলে ও এই টাইমটা একটু দুধ খায়, আর একটু ভারী খাবার একটু আগে খেয়ে নিয়েছে, তার জন্য আর বাইরে হেঁটে এসে ঘুরে এসে এত খিদে পেয়ে গেছে। আমার খিদে পেয়ে গেছে, খেয়ে নাও।
শেষ শেষ। ওঠো ওঠো, একটু পিঠে থাবি থাবি করে দিই। গাড়ি দেখাও, গাড়ি দেখাও, সবাই শুধু গাড়ি দেখাবে, গাড়ি দেখাবো। আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা তোমাকে গাড়ি দেখাচ্ছি, দাঁড়াও।
ভালো না।
ভালো না আমিও জানি। এই দেখো গাড়ি তো বাইরে আছে, আমি তো সেটা তো তোমার পিসান তো নেই এখন, তুমি পিসানকে বলো পিসান তুমি বাড়ি চলে আসো, তারপর আমরা গাড়ি চড়বো, বলো। পিসান বাড়ি আসলে গাড়ি, ও পিসান বাড়ি আসলে গাড়ি চড়বে?
দুটো দুটো
আচ্ছা তোমার গাড়ি চড়তে ভালো লাগে?
দুটো
ও দুটো চুষি পেয়ে গেছে, ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না বাবা, তুই কোথায় পেলি?
ওখানে।
ওখানে পেয়েছো? আচ্ছা তুমি জানো কালকে কি? কালকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, বলো হ্যাপি। বাবারে এরকম ভাবে হ্যাপি বলে? বলো হ্যাপি নিউ ইয়ার। আমি খাবো না।
খাবো খাবো না।
আচ্ছা তোমাকে ওলে বাবা খেতে হবে না, খেতে হবে না, নেকে দাও। হ্যাপি বলো মা, বলো হ্যাপি নিউ ইয়ার। এটা খায় না আর। আমরা তো গাড়ি দেখাবো, গাড়ি দেখাতে নিয়ে যাবো গাড়ি। আচ্ছা তুমি সেই মনে আছে আমরা সেই মন্দিরে যখন গেছিলাম, তুমি গাড়ির ওপর বাবা গাড়ি চালাচ্ছিল, তুমি বসেছিলে, বলছিলে আমি গাড়ি চালাবো, মনে আছে তোমার? সেরকম আবার যাবো আমরা। তুমি একটু হ্যাপি নিউ ইয়ার বলো।
দুটো
দেবো। জানো কালকে কি হবে?
দুটো দাও।
ওরে বাবারে, চুচি করে পাগল হয়ে যাচ্ছে। এনে
হ্যাঁ দুটো
আচ্ছা মাকে একটা আব্বা দিয়ে দাও, মাকে একটা আব্বা দিয়ে দাও, মাকে একটা আব্বা দিয়ে দাও।
দুটো তিনটে দুটো তিনটে দুটো তিনটে।
হ্যাঁ দুটো তিনটে, মাকে একটা আব্বা দিয়ে দাও নিউ ইয়ার উপলক্ষে।
No no no.
কেন আজকে কি মুডটা কি একটু খারাপ? কালকে তো এত আনন্দ করছিলে, নাচ করছিলে।
ভেঙে ভেঙে।
তো চলো আজকে এখন তোমাদেরকে জানাচ্ছি টাটা। টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও, Bye bye.
টাটা।
আবার একটু পরে মানে রাতের দিকে লাইভ ভিডিও করব, তখন আমরা বাজি ফাটাবো, খুব আনন্দ করব, তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
গুলু গুলু গুলু। দুটো তিনটে দুটো তিনটে দুটো তিন দুটো তিনটে দুটো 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 বাবা।
ততক্ষণের জন্য বাই। বল।